না টেনে দেখতে থাকেন। তো একটা ভিডিও নিয়ে সবজি চাষের উপর, যে সবজি চাষটা আসলে বর্ষার সময় প্রচুর ক্ষতি হয়ে গেছে, সে ক্ষতি কৃষকরা কেটে উঠতে পারবে না। তো এটা সিম চাষ, এটাকে একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা বেড আছে। আমি এই ভিডিওটুকু আপনাদের সামনে কেন হাজির করলাম, আপনাদের আগ্রহ হোক। কিন্তু আজ ব্যবসায় লস হয়েছে, আজ চাষে লস হয়েছে, কাল লাভ হবে, তাই হাল ছেড়ে দেওয়া যাবে না। তো আমাদের এই ছোট্ট ভিডিওটা, আমাদের এই যে সিম চাষের ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই আপনারা লাইক কমেন্ট শেয়ার করি অন্যদের মাঝে ছড়াই দেন, সবাই দেখুক, আগ্রহ হোক। তো আমাদের ভিডিওটা না টেনে দেখতে থাকেন। দেশবাসী, আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরা অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। একটি কৃষি খামার, যে খামারটা হচ্ছে সিম বাগান, আপনারা দেখতে থাকেন এই সিম বাগানের দৃশ্যটা দেখেন। এদিকে একটু এগিয়ে আসো, যে বর্ষার কারণে আমাদের অসময় বর্ষার কারণে সিমের পরিস্থিতি খারাপ। কারণ একটা একটা ডোকে মানে লাগাতে যেগুলো সিম হওয়ার কথা সেইগুলো হয় নাই। এটা কৃষকের মাথায় হাত। এই এইটা কারণ কি জানেন? একটু দেখেই তো সিম গাছগুলো আপনারা দেখতে থাকেন, আমার ক্যামেরাম্যানে আসে যে দেখাচ্ছে, আস্তে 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 দেখাতে থাকো। কারণ হচ্ছে যেভাবে বর্ষা হয়েছে সেভাবে সিম বা এই কাতলা খন্দ যে আমাদের সবজি চাষ, এইগুলো মার গেছে প্রায় কৃষকের মাথায় হাত। তো সম্মানিত দর্শকবৃন্দ, আপনারা আসলে যখনই আপনারা কোনো কিছু চাষ করেন, কোনো কিছু সবজির চাষ বলেন আর যে কোনো চাষ করেন, এই বর্ষাতে আমরা অনেক ক্ষতিগ্রস্ত হয়ে যাই। তো সম্মানিত দেশবাসী, গতকাল আমাদের এখানে পর্যাপ্ত পরিমাণ বর্ষা হয়েছে। কার্তিক মাসে যে এত পানি হবে এটা আমি কখনো দেখিনি। বর্ষাকালকে হার মানে গেছে। এই এক বিঘে সরিষা লাগাতে যে কি পরিমাণ খরচ, সরিষা মার গেছে, বাঁধাকপি ফুলকপি সবই মার গেছে। তো যাই হোক, আমি যে সিমের চাষ দেখাতে এসেছি, দেখেন কত সুন্দরভাবে বেড করে দিতেছে এই সিমের। আপনারা এইভাবে বেড করি সিম চাষ করতে পারেন। দেখাও যে কত সুন্দর এই বর্ষার কারণে। তারপরে দেখেন এক একটা ভোগে এই ভোগগুলো দেখেন এই শুকাই গেছে বর্ষার জন্য, আমি দেখে শুকাই গেছে। তো এইগুলো হবে না আর অবস্থা দেখেন। এই সমস্ত ভোগে, এই সমস্ত ছড়িতে প্রচুর সিম হয়, সেই সিম নেই। এটা কি কারণে জানেন? এটা প্রচুর বর্ষার সময় এই সমস্ত চাষ যে বলেন খন্দ হয় না। এইগুলো খন্দগুলো হতে গেলে বর্ষা কম লাগে, প্রচুর বর্ষার কারণে সিমগুলো হয়নি। তো এখান দেখেন এই সিম গাছগুলো একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা, ছয়টা বেড করা, প্রায় দশ পনেরো কাঠা জমি এখানে এই সিম খাত করা। কিন্তু সিম হবে কিভাবে, বর্ষার কারণে হয়নি। তাই এইটুকু জায়গায় কয়েক লাখ টাকা সিম বিক্রি হতো। একশো টাকা সিম, দেড়শো টাকা সিম আমরা কেজি কিনে খাইছি। তো লাভ তো দূরের কথা, কৃষকের মাথায় হাত। তো সম্মানিত দর্শকবিন্দু, আমাদের এই ছোট্ট ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই আপনারা লাইক কমেন্ট শেয়ার করে অন্যদের মাঝে ছড়িয়ে দেন, সবাই দেখতে পাক, এই চাষের প্রতি আগ্রহ হোক। তো আইস মাইর গেছে, আহ, মানে যে চাষ ভালো লাভবান হবে না, কালকে হবে না এমন কোনো কথা না। তো আমরা আহ, অবহেলা করি থাকলে হবে না, আগামীতে সুন্দরভাবে কঠোরভাবে আরও কাজ করে যেতে হবে, চাষ করে যেতে হবে, ভালো ভালো সিম হবে, আহ, অন্য অন্য কন্দ সবই হবে। তো সবাই ভালো থাকবেন, আগামীতে আবার কোথাও দেখা হবে। ততক্ষণ আপনাদের পম- মঙ্গল কামনা করি। ছোট্ট ভিডিওটা এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।